তো hello viewers, welcome back to the channel and good morning. তো আজকের ব্লগটা হচ্ছে এই যে Sakyamuni Buddha Bihar মিরপুর থেকে শুরু করলাম আর কি। হ্যাঁ, তো আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এসেছি হচ্ছে অন্বেষাকে নিয়ে যাওয়ার জন্য আর কি, কারণ আপনারা জানেন যে পুঁতিগুলোকে দিয়ে যাওয়ার জন্য সে তাদের সাথে এসেছিল মিরপুরে। তো এখন আমি এসেছি আজকে মিরপুরে তাকে নিতে আর কি। হ্যাঁ, তো আমি বৌদ্ধ মন্দিরে আছি, বৌদ্ধ মন্দির থেকে আমি একটু প্রার্থনা করে তারপরে তাদের বাসার দিকে যাব আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিখ্যাত বড় বুদ্ধ মূর্তি। তো আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা একটু পরের দিকে। হ্যাঁ, আগে প্রার্থনাটা করে নিই। তো ভিউয়ার্স, আমার হচ্ছে এখন প্রার্থনা করা শেষ। তো আমি আপনাদের কাছে যে জিনিসটা দেখাতে চাইছিলাম আর কি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বড় প্যান্ডেল করা হয়েছে, আর এখানে কিন্তু কোমড় তাঁত বোনা হচ্ছে, ঠিক আছে? এই যে কোমড় তাঁত, এনে চিবর না হে বুর্গি বান্ধিও নতে। ও, তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে চিবর না, চিবর মানে যে যারা ভান্তে আছে আর কি, তাদের পরার জন্য যে কাপড়গুলো আছে সেগুলো না, এগুলো হচ্ছে কম্বল আর কি, আমরা বুর্গি বলি চাকমা ভাষায়। এই যে হচ্ছে, এটাও তো একই। কয়দিন হলো বুনতে? ও, শুক্র শনিবার। ও, ও। উলো, উল তো। 1, 2, 3, 4, 5. Te to picchu hinyan chole? Ei je Facebook star এগুলো সব, ঠিক আছে? এই যে, এটা ভালো, itto siyan to bej ageye. Iye siyan bej ageye de, tara balok dur oye. Indi uguredi utti. Ei je. এটা হলো বাচ্চুর না মানে পায়। এটা হচ্ছে তাম্বু বাঁশ বলে, ঠিক আছে? এই তাম্বু বাঁশ। আর ইবে কি? সিঙে। সিং, সিং। ও আচ্ছা, এটা হচ্ছে সিং বলে। আর এটা মনে হয় সুচ্চিক বাঁশ, ইয়েস। এটা হচ্ছে সুচ্চিক বাঁশ বলে। এটা বো হাদি। আর ইবে hi?
ফুলের মানে ফুল করতে গেলে যে ফুলগুলো হচ্ছে এই যে এই ফুলগুলো কিন্তু এটা দ্বারাই হচ্ছে, ঠিক আছে? এই যে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা হচ্ছে এই ফুলগুলো যে একটু ছোট ছোট করে দেখা যাচ্ছে সেটা হচ্ছে এটার কারণে হচ্ছে, ঠিক আছে? এটা একটু সিস্টেম করা আছে, আর এটার একটু কারসাজি আছে আর কি, এই যে বহা দিতে, ঠিক আছে? আর
Iyen
হ্যাঁ, এটা হচ্ছে তাগলক, আর এটা হচ্ছে তাম হি হয়ে দিয়েছি আন এটা। আর পিছনে হচ্ছে এটা হচ্ছে তাচ্চে চাম বলি। আগে হচ্ছে আমরা গ্রামের দেখা যায় এটা হচ্ছে মহিষের চামড়া দিয়ে করা হতো, বাট এখানে তো আর সে সিস্টেম নাই, পাওয়া যায় না এখন। এটা হচ্ছে আপাতত কাঠ দিয়ে বোর্ড দিয়ে করা হচ্ছে আর কি। যেটা চামড়া দিয়ে করলে পরে একটু আরামটা বেশি হয় আর কি, ধরে না মনে হয়। আর এটা হচ্ছে বিয়ং বলি, হ্যাঁ। আর এটা মূলত হচ্ছে আর আমরা স গাছ বলি আর কি, স গাছেরও নাকি গাছও, এটা মনে হয় তক্তা, এটা মনে হয় যে শুধুমাত্র কাঠের। হ্যাঁ, মূলত যেটা হয়, যেটা গ্রামে দেখা যায় সেটা হচ্ছে এই পাল্ম গাছের ইয়ে দিয়ে করা হয় আর কি, পাল্ম ধরনের আর কি। বাট আমি জানি না সেই গাছটাকে আসলে কি বলা হয়, আমরা স গাছ বলি। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা দিয়ে করা হয় আর কি, এই যে বোনা হচ্ছে এই যে। আর এখানে কিন্তু সুতাগুলো হচ্ছে একেবারে মানে কোনোটা একটু আগে পরে হওয়া যাবে না বা উপর নিচ হওয়া যাবে না, তাহলে ফুলগুলো কিন্তু একটু সুন্দর হবে না আর কি, ঠিক আছে? আর এটা হচ্ছে এই যে সুতার যে ইয়েটা আছে ওটা এই দিক ডান বাম করতে করে করা হয় আর কি। এই যে এটা কিন্তু আরেকটা ফুল আসতেছে আর কি, ঠিক আছে? দারুণ। তো সবারই একই ডিজাইন নাকি? এটা হচ্ছে প্লেন, আর একটা হচ্ছে ফুল, আর অনেকটা ফুল আছে, ঠিক আছে? এই যে তো সে একই ডিজাইন, ওই একই ডিজাইন, ওটার সাথে এটা।
ইবে হি ফুল, বানা ফুল। তো ভিউয়ার্স, এটা কিন্তু আবার আমাদের যে ফুলগুলো করা হয়, যেগুলো বেন আর কি, যে ফুলগুলো করা, এগুলো কিন্তু এক একটা নাম আছে, হ্যাঁ। বাট এটার মধ্যে কোনো সেরকম কোনো কিছু নাই, জাস্ট হচ্ছে ফুল। হ্যাঁ, অনেক কিছু কিন্তু ফুলের নাম আছে, বিভিন্ন ধরনের ফুল আছে, এগুলো এক একটা এক এক রকম নাম এবং এক এক ডিজাইনের। এটাও সেম। তো ভিউয়ার্স, এই তো দেখলাম আপনাদের, এটা হচ্ছে কোমড় তাঁত বলা হয় একে, যা আমাদের লোকাল করা হয় আর কি, লোকাল একটা কাপড়ের জন্য করা হয়, বিশেষ করে মেয়েদের যে পিনন হাদি বলে, এগুলো গ্রামে করা হয়। আর বিভিন্ন হচ্ছে কম্বল যেগুলো, সেগুলোও এরকম এটা দিয়ে করা হয়। আর একটা জিনিস এটা দেখতে পায়, এই যে এটাও মনে হয় কম্বলে ইয়ে করা, ঠিক আছে, এটাও কোমরটাতে বোনা। আর কোমরটাতে বোনা, কিন্তু এটা এই ডিজাইনটা মোস্ট প্রবাবলি এটা হচ্ছে বান্দরবন থেকে করা, ঠিক আছে। বান্দরবনের যে বমরা আছে, বম সম্প্রদায়ের, তারা এই ডিজাইনগুলো সুন্দর করে করতে পারে, ঠিক আছে। আর এটা এরকম দেখা যায় আর কি ওদের কাছে, কিন্তু আমাদের চাকমা সম্প্রদায়ের মধ্যে এরকম কম্বল বা বুর্গি খুব কম রেয়ার পাওয়া যায়, ঠিক আছে। তো আমি এবার পুতিনগুলোদের বাসায় দিয়ে চলে যাচ্ছি, আর বাইক থাকলো ওখানে। আশা করি আমরা আগে আগে বেরিয়ে যাব সন্ধ্যার দিকে। তো দেখা হচ্ছে পুতিনগুলোদের বাসায়। হ্যাঁ, তো ভিউয়ার্স, মাত্র আমি পুতিনগুলোদের বাসায় চলে এলাম, কিন্তু পুতিনগুলো হচ্ছে ঘুম থেকে উঠেছে বললে, ও কান্না করো কেন পুটিনগুলো রে, পুটিনগুলো হুম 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 আরাম পাচ্তেছি, ঘুম যাবো দে। আরাম পায় না এই কারণে কান্দে, আমি তারে ভালো বুঝি।
আয় আয় আয়, আমার কোলে আয়।
একটু আরাম পেলে চুপচাপ থাকবে। এই যে তার বড় মার কাছে যাবে, তো আরাম না পেলে তার হচ্ছে কান্নাকাটি করে,
মামা, হ্যাঁ মা, হ্যাঁ, ঘুম মা, ঘুমাবে আমার আম্মাই জান, ঘুমাবে। এভাবেই ঘুমায়।
ঠিক আছে। আর একটু যদি আরামে মানে শুইতে পারে, থাকতে পারে, তাহলে চুপচাপ থাকবে আর ঘুমাবে। তো ভিউয়ার্স, এবার হচ্ছে আমাদের দুপুরে খাওয়ার সময় হয়ে গেল, এরা সবাই বসে গেছে।
আর আজকের মেনু হচ্ছে এখানে বিফ আছে, চিকেন আছে, আর এটা হচ্ছে ভেজিটেবল মিক্স, আর এখানে ভাত আছে। আর আমার হচ্ছে প্লেটে নেই কিছু, এমন কেবল শুরু করলাম আর কি। তো অবভিয়াসলি প্রথমে হচ্ছে সবজি নেব, আর চিকেন আমার এত পছন্দ হয় না এখন আর। যদি দেশি হয় তখন সেক্ষেত্রে একটু কনসিডার হয়, বাট ঢাকার মুরগি আমার একবারে পছন্দ হয় না এখন, কিন্তু কিছু করার থাকে না, খাওয়াই লাগে। তো যাই হোক, আমরা খেতে থাকি, আপনারা ব্লগটি দেখতে থাকেন।
নিজে নিজে ইয়ে করলো, কি হয়ে আবেদন করলো। আগতে যদি বিলে সেতু বিলে
চলো গুলো, টাটা বাই। Tata bye. তো ভিউয়ার্স, আমরা বাসায় চলে যাচ্ছি। এই যে আমাদের পুতিগুলো রয়ে গেছে, টাটা। কি করে তুই কুচু? ও রে, টাটা।
Mama.
এই এই তো ভিউয়ার্স, এবার আমরা হচ্ছে পুতিনগুলোদের বাসা থেকে গুনগুনদের বাসার নিচে, আমরা আর ছয়তলা উঠলাম না, এখান নিচ থেকে তাদের বিদায় দিচ্ছি, ঠিক আছে? চলো যাই, টাটা বাই। বলো। তো ভিউয়ার্স, মাত্র আমরা হচ্ছে মিরপুর থেকে বাসায় চলে এলাম। তো আসার পথে অন্বেষা যে অলিভ নিয়ে আসছে 2 কেজি, 50 টাকা করে 1 কেজি, টোটাল হচ্ছে 100 টাকা 2 কেজি। ওকে, এগুলো মানে আচার হবে, অনেক বড় বড়। এই যে ওই রকমই 30-40 টাকা আগে বেচতো আর কি, এখন হচ্ছে 55-60 বেচতেছে। তো 2 কেজি 100 টাকা নিয়ে এলাম। আর এর মধ্যে তরুণ আর তুরুঙের হচ্ছে প্রোগ্রাম 17 তারিখ, একে সাদা পাঞ্জাবি পরে যেতে বলছে, কিন্তু তার তো সাদা পাঞ্জাবি নেই। তো এখন এটা পরে যাবে কিনা, যদি এটা হচ্ছে সাদা না তারপরেও চলে, কেন ওদের প্রোগ্রামে ওরা তো প্রোভাইড করবে তাই না, এগুলো কি লাগবে না লাগবে তারাই তো করবে, কিন্তু আমাদের আবার নতুন করে কিনতে হবে নাকি, এটা সম্ভব না ভাই।
খালি জার্নি।
তো ভিউয়ার্স, আসার পথে আবার মিরপুর 13 থেকে এগুলো নিয়ে আসলাম। এগুলো হচ্ছে ভ্যানে করে বেচতেছিল। এগুলো হচ্ছে কি বলে রসুন আর কি, রসুন ঝরা রসুন দেশি এবং ভাঙা রসুন আর কি, ঠিক আছে। এক পোয়া মনে হয় কত 50 টাকা করে, ঠিক আছে, এক পোয়া 50 টাকা। অনেক ভালো কিন্তু এগুলা হচ্ছে গিয়ে একেবারে কোনো মানে ছিলা লাগবে না, জাস্ট একটু পরিষ্কার করে সরাসরি বেটে দিতে হবে, ওকে। আর সুমের দিয়ে দিছে পুত্তিংগুলোর বাবা, এই যে ওদের কোম্পানির নাকি প্রোডাকশন আর কি, কালার কি জানি লিখছে, কালার গার্ড নাকি এরকমই। এক কোটা এখানে 1 কেজি বোধ হয় নাকি, হ্যাঁ 1 কেজি, 1 কেজি প্যাক, এর সাথে ফ্রি, কি ফ্রি মানে কোটাটা ফ্রি, ঠিক আছে।
ওটা ফ্রি।
আর এগুলো কি নিছো?
ওটা যে মার জন্য হট ব্যাগ ওখানে লিখে নিতে ছিল, ভুলে গেছে।
ও ওটা হট ব্যাগ, ঠিক আছে। আর এটা কি করবা, এগুলো নিয়ে এসছো কেন?
আর এগুলো খালি ছিল ওদের, এগুলো আর বিস্কিট রাখা যায়।
<laughs> এই আর কি,
এই হলো মধ্যবিত্ত।
ওকে। তো এই আর কি, এখন গোসল টোসল করে একটু ফ্রেশ হতে হবে, ওকে। তুমি পড়ছো পড়া, গিটার বাজাইছো,
লাইট নাই কেন?
লাইট লাগতো না, হ্যাঁ ফর্সা মানুষ,
পুত্তিংগুলোকে মিস করছি।
পুতিংগুলো একা রয়ে গেল, ঠিক আছে।
সাথে মামা বললাম তারপর। তো ভিউয়ার্স, আমরা মিরপুর থেকে আসার পরে ফ্রেশ ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপর ডিনার শেষ করলাম। ডিনার শেষ করে আমরা এখন ব্লগ দেখছি, নিয়মিত আমাদের দেখি আমরা এটা যা যাবর ব্লগ আর হলো রূপম the explorer, Jerry's blogs, এগুলা দেখি একটু ঘুমানোর আগে। তারপর আজকের মতো এই ভিডিওটা এইটুক পর্যন্তই। আগামী ভিডিওতে দেখা হবে। টাটা।